আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের এই আলোচনায় আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী জনাব আবু রাজ্জাকি জনাব আবু রাজ্জাকি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন জি আপনাকে আমার শুভেচ্ছা রাজ্জাকি ভাই প্রথমে আমি যে প্রশ্নটা করবো যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস আল জাজিরাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন সেটা আল জাজিরায় তাদের পেইজে ছাপা হয়েছে সেখানে উনি একটা প্রসঙ্গে বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান এই এইটুকু বক্তব্য আরও বক্তব্য আসবে এই প্রসঙ্গে এইটুকুর মূল বক্তব্য এই বক্তব্যটুকুর বিষয়ে আপনার মূল্যায়ন কি আসলে কি মনে করে নাকি উনি মনে করেন অথবা বাংলাদেশের মানুষ যে মনে করে এটা উনি কি করে বুঝলেন অথবা আপনি কি বুঝছেন ধন্যবাদ আপনাকে মাসুদ ভাই আপনার এই চ্যানেলে আমাকে আমন্ত্রণ করার জন্য শুনেন আপনি যদি একটা গদের কথা বলেন ট্রেডিশনাল কথা বলেন তাহলে আমরা অতীতে কি শুনছি যখন যিনি ক্ষমতায় থাকেন যে জনগণ তাদেরকে বারবার ভোট দিয়ে নির্বাচন করে অর্থাৎ যে যখন ক্ষমতায় থাকেন সে তখন যোগ্য ব্যক্তি এখন আমি কোন সরকারের কাছ থেকে পর্যন্ত শুনি নাই যে তিনি অযোগ্য এবং অতীতে ভোটগুলা কোন প্রক্রিয়া হয়েছে আমরা সেটা জানি তারপরেও কিন্তু সেটা জনগণ ভোট দিচ্ছে আর জনগণ একটা ভেতর সবাই ব্যবহার করে যেমন দলগুলা রাজনৈতিক দলগুলো বলে জনগণ চায় আসলে সম্পৃক্ত যে জনগণ তাদের মতেইটা কারণ একসভাগ জনগণ তো তার নয় সেই হিসাব করে যদি বলে সবাই বলা উচিত এভাবে পাশাপাশি আপনি এখন ইনুজ সাহেবকে আনেন এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার উনি এখন অন্তর্বর্তীকালীন সরকার উনি এবং সে কারণে উনি ওনার সরকারে আসুন উনি কি বলবেন যে আমরা খারাপ সরকার এটা বলবেন না যদি ওইভাবে আমি চিন্তা করতে যাই কেন বলবেন বলাটা তো ঠিক না আমি খুব লজিক্যালি যদি বলি তারপর যদি আপনি আসেন যেই অবস্থার পরিপ্রেক্ষিতে তাকে বসানো হয়েছে ঠিক সেই অবস্থাটার সাথে যদি আপনি তুলনা করেন তাহলে ওই মুহূর্তে আমাদের কাছে বেস্ট সরকার হিসাবে ওনার আবির্ভাব হিসেবে আমরা মনে করি এটা কোনো সন্দেহ নাই এবং এটা একটা বড় বিজয় ওই মুহূর্তে আর আমার কাছে মনে হয় ওই মুহূর্তে এরাও অনেকে একটু একটু দ্বিধাদ্বন্দ্বে ছিল যার জন্য মানে কি করবে না করবে একেবারে অস্থির অবস্থার মধ্যে দায়িত্বটা নিছেন এবং তাদেরকে সবাই মিলে আমরা বসাইছি সেই হিসাবে ওই সময় যে বসছে তাতে কোনো সন্দেহ নাই যে সবাই তাদেরকে টু ওনার সম্পর্কে কথা আছে কেউ চায় পাঁচ বছর রাখতে কেউ চায় আজীবন থাকুক এরকম একটা কথা আছে কিন্তু প্রশ্ন হচ্ছে এখন পর্যন্ত সরকারি ভাবে কিন্তু যারা বলতেছে যে পাঁচ বছর রাখুক বা পাঁচ বছর থাকুক এটার ইম্প্যাক্ট খুব বেশি হচ্ছে যারা বলছে তারা যেমন আপনি বলেন না ফর এক্সাম্পল আমি বলি না এবং অনেকেই যারা দায়িত্বশীল টকশো করে তারাও বলে না কিন্তু যারা বিচ্ছিন্নভাবে বলে তাদের একটু ইম্প্যাক্ট হয় কিন্তু কথার খুব এফেক্ট হয় মানে সাইকোলজিক্যাল এফেক্টটা হচ্ছে কিন্তু যারা চায় না দ্রুত নির্বাচন চায় হ্যাঁ এবং ইনি ইনি নির্বাচিত নির্বাচিত সরকার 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 না না মানে ওনার চলে যেতে হবে নির্বাচন দিয়ে উনি ক্ষমতায় থাকার ষড়যন্ত্র করে এটার কিন্তু ইম্প্যাক্ট ততটা হয় না এটা দিয়ে আপনি একটু জাজমেন্ট নিতে পারেন সাইকোলজিক্যাল সাইকোলজিক্যালি যে এনভায়রনমেন্ট অর্থাৎ ওই কথাটার ইম্প্যাক্ট যখন বেশি হয় তখন মনে হয় যে ওই দিকে বোধ তার পাল্লাটা একটু ভারী যে জনগণ চায় আপনি এইভাবে যদি নেন এটা কথার প্রভাবের উপরে চায় না এরকম কিন্তু দায়িত্বশীল বড় বড় দলও আছে তারা বলছে নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত কিন্তু পাঁচ বছর থাকা উচিত যারা বলে তারা বিচ্ছিন্নভাবে বলে কিন্তু কোথায় যেন একটু ফোর্স পায় কথাটা এর আলোকে যদি বলেন বলতে পারেন আচ্ছা তাহলে ওনার আমার কথা উনি নিজেকে যে বললেন একটা একটা ইন্টারন্যাশনাল এতে কি এমন ধারণা পাওয়া যায় যে ওনার দীর্ঘ সময় ক্ষমতায় থাকার একটা আকাঙ্ক্ষা কাজ করছে ওনার মধ্যে না আপনি ব্যক্তিগতভাবে ভাবে যদি আমাকে প্রশ্ন করেন আমি বলবো যে এটা ওনার আকাঙ্ক্ষা নাই মানে ব্যক্তি ইউনুসের কথা বলছি কিন্তু তার এই যে মন্ত্রিপরিষদ আছে তার ভিতরে কেউ কেউ থাকলে থাকতেও পারে একটা গ্রুপের থাকার ইচ্ছা করলেও থাকতে পারে এবং সেই থাকা থেকে মানে তাকে রাখার চিন্তা করতে পারে কারণ হচ্ছে কারণ ভাই যত কথাই বলেন একটা জায়গায় বসলে তার যে একটা স্বাদ আপনার গাড়িতে ফ্লাগ পুতপুত করে কত কিছু একটা যে ব্যাপার এটা হতে পারে কিন্তু ইনুসাহী বেলায় আমি কেন বলি আমি ব্যক্তিগত ভাবে আমি বিশ্বাস করি না সোজা বাংলা যদি বলেন কেন ইনুৎ সাহেব তার জীবনে যে ব্যক্তিগত ভাবে যে অর্জনটা সেই অর্জনটা কিন্তু বাংলাদেশের নাম রাষ্ট্রটা তাকে কোনোভাবে দেয়নি তাকে কেউ ইনফ্লুয়েন্স করেনি তার নিজের ইয়েতে হয়েছে বং রাষ্ট্রীয়ভাবে যদি আসি আমরা তাকে আমরা সূক্ষ্মর অপবাদ দিয়েছি রাষ্ট্রীয়ভাবে আমরা বলছি যে একটা ব্যাংকের এত বছর বয়সে থাকতে পারেন না কেউ ইয়ে আহ ব্যাংকের দায়িত্ব থাকতে পারেন না অথচ আশি একাশি বছর বয়সের মেয়র আমরা নিয়োগ দিয়েছি এই এইগুলো আমাদের আছে সেই হিসাবে যদি আপনি বলেন যে বরং আমি মনে করি ইনুদ সাহেব বাংলাদেশের দায়িত্ব নিয়ে বিশ্ববাজারে তার সম্মান বাড়ছে কিনা আমার জানা নাই তবে অনেক জায়গায় কমছে সেটাও আমার কাছে মনে হয় কেন বলছি ইনুৎ সাহেবকে প্রতিবেশী দেশের দেশের সাত মাস লাগছে তার দেখা করতে এবং সাত মাস দেখা করতে লাগার হচ্ছেই যে তাকে গুরুত্ব দেয়নি অথচ এমন নয় যে তাকে চেনে না প্রতিবেশী দেশ কিন্তু দুই হাজার সালে তাকে আহ স্বর্ণপদক স্বর্ণ পদক দিয়েছে এবং তখন যিনি প্রধানমন্ত্রী ছিলেন আজকেও তিনি প্রধানমন্ত্রী কিন্তু তার সাথে দেখা করতে তার সাত মাস সময় লাগছে এবং ইনুস সাহেবের যে অবস্থান বিশ্ববাজার যেখানে যায় যেভাবে কোলাকুলি করে তাতে এটা খুব অপমানজনক যে সাত মাসটা দেখা করতে হয়েছে কিন্তু সাত মাস পরে কিন্তু উনি দেখা করে ছেড়েছেন এটাও আছে কাউন্টারটা অর্থাৎ আমি দেখা করার জন্য ডিটারমাইন্ড ছিলাম সুতরাং এই যে দেখা হইছে অবশেষে সেটাই কিন্তু একটা এক ধরনের বিজয় আর যদি মনে করেন সাত মাসে অপেক্ষা করছে অপমানিত বোধ করছেন অপমান করছে তাকে বা অপমানিত হইছেন তাহলে আমি ধরে নিব যে বাংলাদেশের স্বার্থে জনগণ তাকে বসাইছে সেই কারণে সেই অপমানটা মেনে নিয়েছেন এবং সেই অপমান সে কতটুকু ছাড় দিবেন সেটার জন্য আমার কাছে মনে হয় পর্যন্ত সর্বোচ্চ জুন পর্যন্ত আমি থাকলে ওই পর্যন্ত আমার মান যতখানি যায় অতখানি আমি ছাড় দিব কিন্তু এরপরে আমি আর মান ছাড় দিব না সে কারণে আমি বলছি যে আমার কাছে মনে হয় না ব্যক্তি অনুসাহের থাকার অভিলাষ আছে জি আমি এখন দ্বিতীয় যে প্রসঙ্গটা আনতে চাচ্ছি সেটা ওই আল জাজিরাকে দেওয়া ডক্টর ইউনুসের সাক্ষাৎকার থেকেই সেখানে ডক্টর ইউনুসকে প্রশ্ন করা হয়েছিল যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা এ প্রসঙ্গে ডক্টর ইউনুস যে জবাবটা দিয়েছেন এই জবাবটা আপনাকে আমি বলি জবাবটা আমার কাছে একটু অস্পষ্ট মনে হয়েছে আমি জানি না আপনি কিভাবে এটা মূল্যায়ন করবেন উনি বলেছেন যে এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকেই নির্ধারণ করতে হবে দলটিকে আগে নিজেই সিদ্ধান্ত নিতে হবে যে তারা তারা নির্বাচনে যোগ দেবে কিছু ঘোষণা কি না করেনি তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ অন্যান্য বিষয় রয়েছে বলেও তিনি উল্লেখ করেন এখন এখানে প্রশ্ন হলো কয়েকটা যে আওয়ামী লীগ নিজেরা কীভাবে নির্ধারণ করবেন একটা বিষয় দ্বিতীয় বিষয়টা হলো তারা এখনও কিছু ঘোষণা করেন ঘোষণা করার পদ্ধতিটা কি হতে পারে আর তৃতীয়ত নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটার সঙ্গে আমার অন্যান্য বিষয় রয়েছে এই অন্যান্য বিষয় বলতে উনি কী মিন করেছেন বলে আপনার মনে হয় আচ্ছা আমি চেষ্টা করব যে অন্যান্য বিষয়ে কি মিন করছে সেটা আমি আমার একটু ডিফিকাল্ট কারণ সেটা তো বলেন নাই অন্যান্য বিষয় বলে ছেড়ে দিয়েছেন কাজেই অনুমান করাটা ডিফিকাল্ট কিন্তু আপনি অন্যদিকে যদি আসি এ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে বলা হয় নাই যে তাকে নির্বাচন করতে দেয়া হবে না মানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না এমন কথা রাষ্ট্রীয়ভাবে বলা হয় নাই দুই নির্বাচন কমিশন এমন কথা বলেনি এখন তাকে সিদ্ধান্ত নিতে হবে এই যে কথাটা আসছে অর্থাৎ আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে সেটা যদি আমি আপনাকে আচ্ছা ধরেন আমি আপনি একটা প্রায় আপনি একটা কোম্পানির মালিক আপনি কিছু কর্মচারী নিয়োগ দিচ্ছেন সেই কর্মচারীর ভিতরে কেউ জিএম আছে কেউ এমডি আছে আপনি চেয়ারম্যান কোম্পানির তো এখন মনে করেন আপনার কোম্পানির থেকে একটা একজনে বাজারে কিছু মাল বিক্রি টিকি করে শেষ পর্যন্ত দেখা গেল যে দুই কোটি টাকা বাজার থেকে কালেকশন করে চলে গিয়েছে মানে নিয়ে চলে গেছে এবং আপনি তাকে খুঁজে পাচ্ছেন না ধরুন এই একটা এই একটা সেক্টর আর সেক্টর হইল যে আপনি একটা বড় কোম্পানিতে অন্য কোম্পানির থেকে লোক নিয়োগ দিলেন সিকিউরিটির দায়িত্বে যে আমার দেখা দেখাশোনো তুমি করবা সেখানে কোটি কোটি টাকার মালামাল আছে তো ওই সিকিউরিটি যাদেরকে দেওয়া হয়েছে অন্য একটা কোম্পানি থেকে আনছেন তারা তাদের যে লোকগুলো যে সিকিউরিটি তারা এক সময় চিন্তা করলো প্ল্যান করলো তাদের ভিতরে এই যে কোটি কোটি টাকার সম্পত্তি তারা চুরি করে ফেলবে এখন বাদশাদ কোম্পানির আরো কিছু লোক আপনার কর্মচারী আরো যারা আছে তাদের পাঁচ সাতজনকে হত্যা করে মালামালগুলা লুট করে নিয়ে গেল এখন বলেন সেই লোকটা যে শুধু টাকা চুরি করে গেছে সে কি নিজের থেকে এসে আপনার কাছে আবার বলতে পারবে যে স্যার কিছু টাকা চুরি করেছেন টাকা গুলা নেন আমাকে চাকরিতে পুনরায় নিয়োগ দেন পারবে বলতে পারবে না আচ্ছা যে কোম্পানি আপনাকে লোক দিছিল তারা সেই কোম্পানি এসে যদি আপনাকে বলে যে আমার সিকিউরিটি গার্ড দিছিলাম চারজন তারা কিছু মালামাল নিয়েছেন পাঁচ সাতজন লোক হত্যা করছে আচ্ছা তারা চলে পালে গেছে আপনি তাদেরকে পুনর্বহাল করেন আর যদি নাই করেন একান্তই আমি তো আমার গুডউইল আছে আমি আপনার চোরাই মালামাল ফেরত দিব আর যারা মারা গেছে তাদের জন্য কিন্তু কম্পেনসেট করব এবং এদেরকে বিচারের মুখোমুখি করব, যারা অপরাধটা করছে কিন্তু আমার কোম্পানির অন্য লোক আপনাকে দেই তাদেরকে নিয়োগ দেন তাইলে আমার কোম্পানির গুড থাকে তাইলে একটা চিন্তা করা যেতে পারে তো বিষয়টা হচ্ছে এরকম যে বাংলাদেশ যেটা কোম্পানি ধরেন তাকে কিন্তু আমরা জনগণ মালিক এবং চাকরি দিয়েছিলাম আওয়ামী লীগ সরকারকে এবং আওয়ামী লীগ সরকার যাওয়ার সময় হাজার হাজার লোক হত্যা করলো ব্যাংক লুটপাট করে নিয়ে গেল টাকা টোকা নিয়ে পালায় গেল এখন আপনি বলেন যে সে নিজে এসে কি অ্যাপ্রোচ করতে পারবে সে কি ওই দুই হাজার লোক যে জীবন হত্যা করলো গুম খুন রাহাজানি আয়না ঘর এগুলা করলো টাকা আত্মসাত করলো ব্যাংক এগুলা সব ফেরত দিল ফেরত দেওয়ার পরও কি আপনি মনে করেন সে অ্যাপ্রোচ করতে পারবে যে না আমি আর করব না এটা পারে অ্যাপ্রোচ করতে আওয়ামী লীগ কিভাবে এই ইনুস সরকারের সাথে বলবে যে যারা অপরাধী তাদের বিচার করা হোক এবং আওয়ামী লীগ সরকারকে বলা হোক পতিত সরকারকে টাকাগুলা গুলা ফেরত আনুক এবং যাদের জীবন গেছে আহত হয়েছে হাত পা চোখ কান গলা গেছে। তাদেরকে কিভাবে করবে। আমার দেশের রক্ষাকারী অফিসারকে যারা হত্যা করেছে আমার দেশের পাহারাদারকে সুতরাং কিভাবে কম্পেনসেট করবে এইগুলো যদি কম্পেনসেট করতে পারে আর তারা শাস্তি মেনে নেয় তাহলে আওয়ামী লীগের অপর অংশ বলতে পারে যে হ্যাঁ আমরা নির্বাচনে অংশ নেব আমরা অংশ মূল করতে চাই এখানে একটা কথা সব ঠিক আছে আপনি চমৎকার উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝালেন কিন্তু আমার এখানে একটা কথা সেই জিনিসটা হলো যারা অপরাধ করেছে তাদের শাস্তির কথা বললেন কিন্তু যারা অপরাধ করেনি তারাও তো আওয়ামী লীগ করে তারা যদি মনে করে যে আমরা তো অপরাধ করিনি তাহলে আমাদের দোষটা কি অপরাধটা করেছে আওয়ামী লীগের ব্যানারে থাকা সরকার পুরো আওয়ামী জন্য কে আওয়ামী লীগকেদের নির্বাচন থেকে বঞ্চিত রাখতে পারে না যদি এমন প্রস্তাব এমন প্রশ্ন কেউ করে তাহলে সেটা কি নৈতিকতার বিচারে না আপনি আপনি এখন আসেন আমি তো মানুষ আর না হইলে অনেক কিছু বোঝেন সেটা হইলে অনেক সময় মামলার এই এই ধারায় অপরাধ করছে তার সাথে একশো নয় এবং চৌত্রিশ যোগ করে তার মানে কি এই অপরাধ যাদের নাম আছে তার সাথে আরো যারা করছে এটা চৌত্রিশ ধারা বা একশো নয় দিয়ে বোঝায় তো প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের যারা অপরাধী তারা তো দীর্ঘ ১৬ বছর দেশে বসে অপরাধ করছে দেশের বাইরে বসে করেনি তখন আপনি আওয়ামী লীগের কোন লোকরে চেনেন খুব ঘনিষ্ঠ বন্ধু আপনার এমন কাকে পাইছেন যে টকসতে এসে বলছে যে আওয়ামী লীগ এই এই অপরাধ গুলা করতেছে আওয়ামী লীগ আয়নাগর বানাইছে এই অপরাধটা সে করতেছে যে সিনা হত্যা মেজর সিনাকে হত্যা করছে ক্রস ফায়ারে এটা অন্যায় হয়েছে এরকম একটা লোক আপনি পাইছেন সবাই সমর্থন করছে আওয়ামী লীগ যারা করত সবাই সমর্থন করছে কিন্তু এর মানেই না আমি সবাইকে দোষী বলছি কিন্তু প্রশ্ন হচ্ছে এটা তো একটা বিচারের ব্যাপার ট্রায়ালের ব্যাপার ওই বিচারের মধ্যেই চলে আসবে কারা কারা অপরাধী কারা কারা অপরাধের সাথে সহযোগিতা করছে এর বাইরে যারা থাকবে না কিন্তু কেউ এসে বলছে যে আমাদের সরকার এই যে আহ আয়না ঘরে ইয়ে আটকে রাখছে কি বলে যে ব্রিগেডের আজমি এটা অপরাধ সিনা মেজর সিনাকে হত্যা করছে এটা খুব অন্যায় হচ্ছে ক্রস ফায়ার বলছে বলেনি সুতরাং আপনি ইন জেনারেল বলতে পারবেন না কারা নির্দোষ কারা দোষী নয় ইটস এ কোয়েশন অব জাজমেন্ট তো ওই করতে গেলে আপনাকে জাজমেন্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে যারা অপরাধী হবে কনভিক্টেড হবে তারা বাদে বাকিরা নির্দোষ ভেরি সিম্পল তর্ক প্রয়োজন আছে আপনি আপনি যদি এটাকে তর্ক বলেন তাও কুতর্ক ধরে নেন তাও করে ধরেন অনেক আওয়ামী লীগ আপনি দেখবেন আওয়ামী বলে আমলে আওয়ামী দের হাতে কিন্তু আওয়ামী লীগ নির্যাতিত হয়েছে অনেক জায়গায় আমি অনেক লোক হয়তো টকশো আমাকে বলেনি কিন্তু ব্যক্তিগতভাবে অনেক আওয়ামী লীগের লোকজন সিনিয়র আওয়ামী লীগের লোকজন আমাদের কিন্তু বলেছেন যে হাসিনা যেভাবে দেশ চালাচ্ছে তারা তাতে হ্যাপি না তারা দুর্নীতির ব্যাপারে প্রশ্ন করেছেন কিন্তু তারা প্রকাশ্যে আসতে পারেনি তাদেরকে আমি রিকোয়েস্ট যে আপনারা সামনে এসে বলেন ভাই সামনে এসে আমি কি বলবো আমি কার বিরুদ্ধে বলবো তোমার কিন্তু আমাকে থুতু দিবে এবং আমার তো সেই ভয়েসটা নাই কারণ আমি তো সেই ক্ষমতায় নাই এখন এরকম লোকে কিন্তু আছে যারা নাকি তাদেরকে কিন্তু পছন্দ করতো না তো সেরকম ভাবে আপনি যদি আপনি বিচারের উপরে ছেড়ে দেন তাহলে বিচার করতে করতে অনেক দিন লাগবে ততদিন আওয়ামী লীগ দীর্ঘমেয়াদী ব্যাপার সেক্ষেত্রে অনেক আওয়ামী লীগের আছে যারা নাকি ক্ষমতার সঙ্গে ক্ষমতার পার্টিস ক্ষমতা শেয়ার ছিল না ক্ষমতায় অংশ তাদের ছিল না আওয়ামী লীগের সংখ্যা তো অনেক সেটা কিন্তু ধরেন আপনার আমি যদি সেভাবে ধরি ধরেন আপনার দশ হাজার বিশ হাজার এক লাখ আমি দশ লাখ ধরলাম কিন্তু আওয়ামী লীগ তো করে এমন লোকের সংখ্যা কঠিন উপর তাহলে বাকিদের কি হবে বাকিরা তাহলে তারা তো কোনো অপরাধ না করে কি শাস্ত্রের মুখে পড়ে গেল না যদি তাদের দলকে নির্বাচন না দেন না না দলকে নির্বাচন না না করতে তো প্রশ্নই আসে না সে বললামই এই সিদ্ধান্ত এখনো হয় নাই যে দলকে নির্বাচন করতে দিব না এটা হওয়ার পর এই প্রশ্নটা আসবে এখন পর্যন্ত তো অফিসিয়ালি প্রশ্ন আসে নাই সুতরাং এই আলাপটা করার কোনো প্রয়োজন নাই নাম্বার ওয়ান নাম্বার টু যখন এরকম পরিস্থিতি আসবে যে ইনক্লুসিভ নির্বাচন সবাই নির্বাচনে পার্টিসিপেট করবে তখন আওয়ামী লীগের পক্ষ থেকে যারা নমিনেশন সাবমিট করবে দ্যাট শুড বি ডিসাইডেড অর চেকড বাই ইলেকশন কমিশন বা ইলেকশন কমিশন সেখানে যদি দেখা যায় যে ইলেকশন কমিশন যে ক্রাইটেরিয়া থাকবে সেই ক্রাইটেরিয়া তারা কাভার হয় তাহলে তারা নির্বাচন করবে কিন্তু এই আলাপটা যে আমরা করি আমার কাছে মনে কোনো প্রয়োজনই নাই কারণ ইতিমধ্যে মানে অর্থ কি অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনুস বলছে সরকারি এরকম কোন সিদ্ধান্ত এখনো নেয়নি যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না পারেন নেয় নাই দুই ইলেকশন কমিশনে কিছু বলেনি আমরা কিন্তু এটা এই আলাপ এটার মানে কি জানেন এটা মানে হলো আপনার মোরাল কারেজ নষ্ট হয়ে গেছে আওয়ামী লীগের সেই জন্য এই প্রশ্নটা আসে আপনি মোরাল কারেজ না নাই পলিটিক্যাল লিডারদের যেমন ধরেন জামাতের আমির লন্ডনে দেখা করছে খালেদা দিয়ার সাথে এবং তারেক দিয়ার সাথে তাই না আপনি স্ট্রেট বলবেন ইয়েস আমি সেখানে গিয়েছিলাম দেখা করতে কেন যে তারা একটা বৃহত্তর দল দেশের যে ক্রাইসিস だって তারে যে দেশে নাই খালেজের দেশে নাই আমি যেহেতু ওখানে আসি বেলজিয়াম টিন ডিএম আমি টার্গেট নিয়ে আসি যে লন্ডনে যাব তার সাথে দেখা করব এবং রাষ্ট্রের রাজনৈতিক বিষয় আলোচনা করব এই বোললি কিন্তু বলতে পারে না এই যে বোললি বলতে পারে না এটাই হলো মোরাল কারেজের অভাব তাহলে আপনি পরিষ্কার বলবেন এসে আমি গেছিলাম দেখা করতে গেছি আমি রাজনৈতিক বিষয় আলাপ করছি দেশ নিয়ে আলাপ করছি সব কিছু নিয়ে আলাপ করছি নির্বাচন সংস্কার এইগুলো নিয়ে আলাপ করছি এই বোল্ডনেসটা আমাদের দরকার দেখেন ইউনুস সাহেব বলছে আমি আমি ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জুন ছাব্বিশ এর মধ্যে নির্বাচন দিব একচুয়াল কেউ নাড়াইতে পারে নাই এখন পর্যন্ত অথচ তার টোটাল শ্রদ্ধা আমি তাকে তার পূজা করতেছি না আমি বলতেছি ডিটারমিনেশন যে ইয়েস হোয়াট এভার আই টোল্ড ইট ফাইনাল এরকম কমিটমেন্ট ওলা লোক আমাদের দরকার এর মানেই না ইউনুস সাহেব অনন্তকাল থাকুক দেশ দিন শেষে আমি একটা গণতান্ত্রিক চেতনার মানুষ আমি ইলেকশন চাই